ধর্মীয় সম্প্রীতি ও সৌহার্দ্য বজায় রেখে উল্লাপাড়া ও সলঙ্গায় উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে শারদীয় দুর্গোৎসব। স্টাফ রিপোর্টার এম এ জলিলের প্রতিবেদনে। সিরাজগঞ্জের উল্লাপাড়া ও সলঙ্গায় শারদীয় দুর্গাপূজা উপলক্ষে পূজামণ্ডপ পরিদর্শন করেছেন সাবেক ডিআইজি খান সাইদ হাসান জ্যোতি। এ সময় তিনি বিভিন্ন পূজামণ্ডপে ভক্তদের সঙ্গে মতবিনিময় করেন এবং আর্থিক সহযোগিতাও প্রদান করেন।
আপনাকে আমরা ভোট দিয়ে এই তিন নম্বর ওয়ার্ডে ফার্স্ট বানাবো, এটাই আমার প্রতিশ্রুতি এবং এটাই স্যারের কাছে আমার প্রত্যাশা।
তা আশা করি ভোটের ব্যাপারে কোনো সমস্যা হবে না, ওনাদের সাথে এই ব্যাপারে আমরা একই মত পোষণ করব, এই এটা আমি বলতে পারি আর কি।
শারদীয় দুর্গোৎসবকে ঘিরে উল্লাপাড়ার প্রতিটি পূজা মণ্ডপ এখন সাজসজ্জায় আলোকোজ্জ্বল। সকাল থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত চলছে পূজার আনুষ্ঠানিকতা। ভক্তদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে এলাকা। এই উৎসবের নবমীর দিন সাবেক ডিআইজি ও বিএনপির মনোনীত প্রার্থী খান সাইদ হাসান জ্যোতি ঘুরে বেড়ান পঞ্চকোশী, সলপ, দুর্গানগর, বড়হার এবং সদর ইউনিয়নের বিভিন্ন পূজা মণ্ডপে। পূজারীদের সঙ্গে তিনি কথা বলেন, কুশল বিনিময় করেন এবং ধর্মীয় সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানান।
পাঁচই অগস্টে অগাস্ট আগস্ট তারিখ থেকে আমরা এই যন্ত্রণাটা থেকে মুক্তি পেয়েছি। তো যার জন্যে আজকে আমরা দেখেন দলবল ধরে বেঁধে আমরা আপনাদের কাছে আসতে পারছি, আপনাদেরকেও আমাদের কাছে নিমন্ত্রণ করতে পারছি। কম বেশি যাই হোক, আমরা পরস্পরের মধ্যে সৌজন্য সৌজন্যতা এবং মায়া মমতা আদান প্রদান করার শক্তি সাহস পাচ্ছি।
দুর্গাপূজা শুধু হিন্দু সম্প্রদায়ের উৎসব নয়, এটি বাঙালি সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। এখানে সবার অংশগ্রহণ আমাদের সম্প্রীতির ঐতিহ্যকে আরও শক্তিশালী করে।
যে নাগরিক জীবনে যে ছোট, যে একটু দুর্বল, যে একটু সবল, যে একটু বড়, এই বড় যেন ছোটর উপরে ছোটর ভাগটা খেয়ে ফেলতে না পারে, ছোটর যে ভাগ ও যেন ভাগটা ঠিক মতো পায় এবং ও ভোগ করতে পারে, সেইটার নিশ্চয়তা বিধান যেমন পরিবারে করে মা, নাগরিক জীবনে করে রাষ্ট্র। রাষ্ট্র হলো মার দায়িত্ব পালন করে এখানে। তো আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের উপর অর্পিত হয়, একটা পরিবারে সদস্য সদস্যদের প্রতি মার যে ভূমিকা থাকে, যে কর্তব্য, যে দায়িত্ব থাকে, সেই কর্তব্য দায়িত্ব আমাদের বিএনপি দলটা করবে তার সমস্ত সকল শ্রেণীর নাগরিকদের জন্য, যদি সে আমাদের দেশের নাগরিক হয়। ওয়েল, অন্য দেশের নাগরিকদের সাথে আমাদের নাগরিকদের আমরা তুলনা করবো না, তারা বিদেশি বিদেশির মধ্যে থাকবে, কিন্তু আমাদের এই দেশে জন্মসূত্রে যারা নাগরিক হয়েছেন প্রত্যেকটা নাগরিকের সমান অধিকার থাকবে এবং সেটা নিশ্চিত করার জন্য যা কিছু করতে হয় সেটা আমরা করবো ইনশাআল্লাহ।
এবং এইটা যদি কেউ বাধা দিতে আসে, বিঘ্নতা সৃষ্টি করে, তখন মা কি করে, যখন দেখে না ছেলের বয়স তো বিশ হয়ে গেছে, আমি তোর সাথে শক্তি দিতে পারবো না, সে তখন চিন্তা করে রাখে বাবা আসলে পরে তারপর বাবাকে বলে যে তোমার ছেলে তো এটা করছে। তখন বাবা কি করে, যা করার তাই করে। তা আমাদেরও কাজটাই তাই হয়। আমরা যদি দেখি যে না তাকে ভালোভাবে বলে কয়ে কাজ হচ্ছে না, তখন রাষ্ট্রের যে শক্তি, আইনের যে শক্তি, যেটাকে আমরা বাবার সাথে তুলনা করতে পারি, সেই শক্তি আমরা ব্যবহার করে হলেও তাকে আমরা সরিয়ে রাখবো। কাজে আপনারা কখনোই নিজেকে হীনমন্য ভাববেন না, কখনোই নিজেকে সংখ্যালঘু ভাববেন না, কখনোই আপনাকে নিজে থেকে দুর্বল ভাববেন না। মনে রাখবেন ওই এই এই ভূমিতে জন্মগ্রহণ করার কারণে জন্মসূত্রে নাগরিক, আপনিও এই ভূমিতে জন্মগ্রহণ করেছেন বলে আপনি জন্মসূত্রে নাগরিক।
পূজা উদযাপন পরিষদ এবং স্থানীয় ভক্তরা জানান, তারই উদ্যোগে তারা অনুপ্রাণিত। শুধু উপস্থিতিই নয়, আর্থিক সহযোগিতা প্রদান করে পূজারীদের পাশে থাকার বার্তা দিয়েছেন তিনি। এ সময় এলাকাবাসীও তাকে স্বাগত জানায় এবং পূজা উপলক্ষে সম্প্রীতিপূর্ণ পরিবেশ বজায় রাখার প্রতিশ্রুতি দেন। পরে আসন্ন নির্বাচনে এমপি পদপ্রার্থী হিসেবে সবার কাছে দোয়া প্রার্থনা করেন।